আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর গোস্ত রান্না করা দেখব। তো গরুর গোস্ত রান্না করার আগে সর্বপ্রথমে গরুর গোস্তগুলো ধুয়ে নিব। গোস্তগুলো ধুয়ে নেওয়ার পর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিব। একটা চামচ লবণ, গোটা মশলা, কিছুটা গোটা মরিচ, গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ 1 থেকে 1.5। এবারে কিছুটা সরিষার তেল দিয়ে নেব। তারপর ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর রান্নাটা উঠাই দিব। তারপর কিছুটা আদা বাটা দিয়ে দিব যাতে তাড়াতাড়ি গোস্তগুলো সিদ্ধ হয়ে যায়। উঠানোর কিছুক্ষণ পরে দুই একবার নাড়িয়ে দিব। গোস্তগুলো যখন ভালোভাবে নুয়ে যাবে তখন আরেকবার তেল দিয়ে ভালো করে কষে নেব। তাতে আরেকটু সিদ্ধ হওয়ার জন্য গোস্তগুলোতে পানি দিয়ে দেব। গোস্তগুলোর ঝোল যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন মনে হবে যে খাওয়ার মতো প্রস্তুত। এভাবেই হয়ে গেল ডেলিশিয়াস গরুর গোস্ত রান্না। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারাও গরুর গোস্ত রান্না করে বাড়ির সবাইকে সার্ভ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।